মানুষের সামনে তার জন্য দোয়া করবেন, আল্লাহ আমার হামজার হায়াত দারাজ করে দেন, আল্লামা কাজী ইব্রাহিমের হায়াতকে দারাজ করে দেন, আলামিনের হায়াতকে দারাজ করে দেন, তারপরে আমিরুল ইসলাম বেলালের হায়াতকে দারাজ করে দেন, সাদেকের হায়াতকে দারাজ করে দেন, মামুনের হায়াতকে দারাজ করে দেন। দোয়া করবেন আলেমদের জন্য। আমরা আরেকটা বিরাট ভুল করি, কয় উনি হলেন দরসে নেজামি, উনি হলেন আলিয়া। আরে ভাই, দরসে নেজামি আর আলিয়া কি? আমরা তো সব একই কিতাব পড়ি, ঠিক না বেঠিক? ইংরেজ বেনিয়ারা না এগুলো পার্থক্য করেছে, আমাদের মধ্যে আমরা কোনো পার্থক্য করব? যেমন মসজিদের ভিতরে ঢুকলে আমরা সবাই মুসলমান, ঠিক না বেঠিক? তুমি আলাদা হইতে পারবে না, তুমি হাত যেখানেই বাঁধো তুমি মুসলমান, আমিও। তুমি আলাদা হও কেন? আমাদের ইসলাম কত সুন্দর টুপি, যেমন আপনি একটা পরছেন, আমিও একটা পরছি, আমার ভাই একটা পরছে, ঠিক না বে ঠিক? এই টুপি হলো এয়ার কন্ডিশনাল টুপি, অর্থাৎ মাথায় দিলে বোঝা যায় না, ফরফর করে বাতাস এদিক থেকে এদিকে যায়। আমার এটা একজন হাদিয়া দিছে, কইলাম তুই যখন হাদিয়া দিছ এটাই থাক, এটা হাদিয়া দিলে এটাই পড়তাম। আমার রেজাকে কেউ হাদিয়া দেন, এই জন্য রেজা টুপি লাগায় না। এই শহীদুল একটা টুপি কিনে দিও আমার রেজাকে, হ্যাঁ বস, তো একটা সুন্দর টুপি আমার রেজাকে কিনে দিও আমার পক্ষ থেকে ইনশাআল্লাহ। টুপি নিয়ে এখন ঠেলাঠেলি, কয় এটা পাস করলি, এটা সিল। আরে ভাই তুই এটা ছিললি কেন? তুই আরেকজনের মাথায় টুপি লাগা, ও তো এই করে দেয়নি যে এই পাঁচ করলির ভিতরে শিয়ারা ঢুকছে, ও এমনি পাঁচ করলি বানালে হয়তো টুপিটা সুন্দর হয়, মাথায় অনেকক্ষণ রাখা যায়, পাতলা টুপি, ঠিক না বেঠিক? এটাতে তো সৌন্দর্য আছে, মাথা ঢাকাটাই তো হলো আসল ব্যাপার। এখন মাথা যদি কেউ না ঢাকে তার কি নামাজ হবে না? কথা বলেন না কেন? তাহলে তো ইংল্যান্ড আমেরিকার অধিকাংশ লোকের নামাজই হয় না। ওরা অফিসে কাজ করে, অফিসে ঢুকে যায়, মাথায় টুপি থাকে না অধিকাংশের। কিন্তু যারা রেগুলার নামাজ পড়ে, টুপি আছে যেখানে তারাও আছে সেখানে। টুপি নিয়ে কোনো ঠেলাঠেলির দরকার? মসজিদ আমার সবার, মসজিদে ঢুকলে সে আমার ভাই, সে আমার কি ভাই, তাকে আমি মসজিদ থেকে বের করব না, বরং যারা মসজিদে যায় না তাদেরকে মসজিদে নিয়ে আসবো। একজন হিন্দু ভাইকে মসজিদে নিয়ে আসেন, একদিন দুই দিন আনেন, তাকে খাওয়া দেন, তিনি পড়বেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু। আমার একটা ছোট্ট বন্ধু 1990 সাল, ওর বয়স ছিল তখন 14। আমার সাথে এক মাহফিলে দেখা এক জায়গায় বাহিরে, সাদা চামড়া ইহুদি, সে আমাকে বলছে I like you man, আমি তোমাকে পছন্দ করি। তুই আমাকে পছন্দ করিস, আমার কাছে আয়। ঘাড়ে ধরলাম, you like me? Yes. আমাকে পছন্দ করস, আমার সাথে মসজিদে চল। মসজিদে নিয়ে গেছি, এখন সে মসজিদ থেকে আর বেরোচ্ছে না। Hello, hey, what happened? I never find such a pure place better than mosque in this earth. এই পৃথিবীতে মসজিদের চেয়ে সুন্দর কোনো জায়গা আমি পাইনি।
বলছি কোন দিক থেকে সুন্দর? বলছে পিওর, পবিত্র, কোনো ময়লা নাই। আমি বলছি okay, if you want to see the beauty of mosque you have to come Friday. তুই মসজিদের আসল সৌন্দর্য হলো মুসল্লি, ঠিক না বেঠিক? জুমার দিন তুই আয়, জুমার দিন এসে বসে আছে, নামাজ শেষ করলাম, ছেলে বলছে আমি মুসলমান হয়ে যাব। আমি বলছি তোমার আব্বাকে ফোন করো, তোমার বয়স 18 হয় নাই, এখন যদি আমি তোমারে মুসলমান বানাই আমারে জেলখানায় যাইতে হইবে। যেমন বাংলাদেশেও আপনি যদি কাউকে জেল জোর করে ধর্মান্তরিত করেন, জেলখানা আছে না নাই? জোর করে করতে পারবেন না, উইলিংলি। এখন আমরা করি কি, ঠাকুরগাঁয়ে আমার স্টেজে এক মেয়ে এসে বলছে আমারে কালেমা পড়ার নইলে আত্মহত্যা করব। হিন্দু মেয়ে, জোয়ান মেয়ে। আরে এরে ধরেন, এ তো আমারে নিয়ে পড়বে এখন দেখতেছি। লোকেরা বললো যে হুজুর বিশাল এক পরিবারের মেয়ে, এই মেয়ে অনেক পয়সালা ওর আব্বা। আরে তো মেয়েটা এসছে ইসলাম গ্রহণ করবে। আমি বললাম মা তুমি কেন ইসলাম গ্রহণ করবা? বলছে হুজুর আমি পছন্দ করি, আমি আপনার ক্যাসেট শুনি বহু আগ থেকে। তো তুমি এফিডেভিট করেছো, কি কি কাগজপত্র আছে এগুলো করেছো, এগুলো যদিও ইসলামে দরকার নাই, কিন্তু আমাদের সামাজিক নিয়মে আছে না নাই? আপনি দেশের আইনকে শ্রদ্ধা করেন, যদি সেটা ইসলামের বিরুদ্ধে না হয় ওটাকে শ্রদ্ধা করেন। রাসূলও করতেন, যেমন রাসূলের সময় লোকেরা পাহাড়ের উপর দাঁড়িয়ে মানুষকে ডাকতো, রাসূল ওই পদ্ধতি অবলম্বন করেছেন, কারণ ইসলামের সাথে এটা কোনো সাংঘর্ষিক না, ঠিক না ঠিক? একটা সেফটির জন্য। আমি থানার ওসিকে জিজ্ঞেস করলাম, চেয়ারম্যানকে জিজ্ঞেস করলাম, মেয়েটাকে কালেমা পড়ানো যায়? হ্যাঁ যায় স্যার। আমি পড়িয়ে দিলাম। পরের সপ্তাহে আমার নামে মামলা, ওই মেয়ের কোন আত্মীয় স্বজন মামলা করেছে। শেষে আমাদের প্রশাসনের ভাইয়েরা অনেক আন্তরিক, প্রশাসনিক ভাইয়েরা বলেছেন যে না, এটা মামলা হতে পারে না, কারণ উনি তো নিজের ইচ্ছায় করেননি, আমরা বলার পরেই উনি করেছেন। আলহামদুলিল্লাহ বলে। এখন স্টিভেন বলছে I want to change my religion. I said, can you talk to your dad please? তোর আব্বারে ফোন কর। ওই যে কল করলো টেলিফোনে, করার পরে উনি ধরলেন। আমি বললাম this is Imam Tarek from Brighton Islamic Centre, is it dad of Stephen? আপনি কি স্টিভেনের বাপ? বলছে yes. Where is he? I said, he's with me man. Your son want to change his religion, what's your opinion? বললাম আপনার ছেলে ধর্ম চেঞ্জ করতে চায়। বলছে কোন ধর্ম? আমি বলছি ইসলাম। লোকটা চুপ করে আছে। আমি বললাম come on daddy, talk to me, কথা বলো। একটু পরে তিনি বলছেন I am very happy because my son has chosen the true religion. আমি খুব খুশি আমার ছেলে সত্য ধর্ম গ্রহণ করছে।
আমি বললাম, what about you, তাহলে তুমি দূরে আছো কেন? সে বলছে, প্রে ফর মি, আমার জন্য দোয়া করো, আমিও যেন মুসলমান হয়ে যাই। আমার ইসলাম যে সত্য কারোর মধ্যে কোনো সন্দেহ? কারণ এই কিতাবের 6666টা আয়াত, একটা আয়াত বানানোর যোগ্যতা পৃথিবীর কারো নাই। এই কিতাবটা সারা দুনিয়াতে একটাই, ঠিক না ঠিক? আফ্রিকার মুসলমানরা যেই সূরা পড়ে আমরাও সেটাই পড়ি। আমরা যেই সূরা দিয়ে নামাজ পড়ি, যেইভাবে নামাজ পড়ি, উগান্ডার মানুষরা সেইভাবে নামাজ পড়ে, ঠিক না ঠিক? আমি গেছি দুবাইতে, প্রথম যখন যাই, আমারে দুবাই এয়ারপোর্টের অফিসার বলছে তুমি মালয়েশিয়ান। আমি বললাম, আরে আনা মিন বাংলাদেশ, আমি বাংলাদেশের। কয় তোমার নাক বসা, তুমি মালয়েশিয়ান। আমি কইলাম তুই এসো তো উগান্ডার, তোর চামড়া কালা, তুই উগান্ডা থেকে আইস। এখন হে কয় না আমি এখানে আনা হতানি, আরে না তুই উগান্ডা থেকে আইস। দেখেন অবস্থা। আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে বানিয়েছেন, ঠিক না বা ঠিক? সেজন্য হুকুম মানব কার? সন্তান যখনই জন্ম নেয় নিয়ত করেন তাকে আল্লাহর শ্রেষ্ঠ মুমিন বানাবেন। কি বানাবেন? ডাক্তার না, ইঞ্জিনিয়ার না। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন, রাব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আল্লাহ, আমার ছেলেটাকে আমাকে নামাজ কায়েমকারী বানিয়ে দেন। আপনার ছেলে যদি মসজিদে যায় কোন মেয়েকে সে টিজ করবে না। আপনার ছেলে যদি মসজিদে যায় কোন মুরব্বীর সাথে বেয়াদবি করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, ঠিক কিনা? নিশ্চয়তা দিচ্ছেন কে? অতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ বলছেন, হে নবী, আপনি তেলাওয়াত করেন কিতাব থেকে। মসজিদের উন্নয়নের কাজের জন্য রুমাল কালেকশন করার অনুমতি দেওয়ার জন্য শহীদ, হ্যাঁ নেমে গেল। হ্যাঁ হুজুর কব না, টাকা যা উঠবে আমার অর্ধেক আর রেজার অর্ধেক। হ্যাঁ আল্লাহ কবুল করুক। মসজিদের টাকা কালেকশন না হলেও মসজিদ হয়ে যাবে ইনশাআল্লাহ। কোন মসজিদ বসে থাকে না, ঠিক না ঠিক? যোগান দিয়ে দেন কে? তো যারা দেয় তারা সৌভাগ্যবান হয়। আমি তো 11 বছর হাজারীবাগ মসজিদে জুমার খতিব খুতবা ছিলাম, একদিনও মসজিদের জন্য কালেকশন করিনি। এরকম আমার রেজার মতো সুন্দর সুন্দর যুবকেরা আসতো, আসলে বলতাম, দে কমিশনার সাহেব হারুন কি দিবা কও? কয় হুজুর আপনি যেটা কন, নোয়াখালী বাড়ি। আগে তুই রড দাও। হ্যাঁ দিলাম রড। তুই কি দিবি এই মোমেন্ট, তুই কি দিবি? কয় আয় তো বালু লই আসি, বালু দিলাম। তুই দিবি কি? সিমেন্ট দিলাম। হয়ে গেছে মসজিদ। আপনারাও দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। তাহলে প্রথম শিক্ষা সন্তানকে কি শিক্ষা দিবেন? কি শিক্ষা দিবেন? নামাজ শিক্ষা দেন। 3 বছর যখন বয়স তাকে শিখান লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বড় খুশির বিষয়, এই সিরাজগঞ্জে কত পুরানো পুরানো মাদ্রাসা আছে না নাই? এই যে শাহপুর গিয়েছি, প্রায় 100 বছরের পুরনো একটা মাদ্রাসা, পরানটা ভরে গেছে। কত আল্লাহর ওলি এখান থেকে বেরিয়েছে, ঠিক না ঠিক? আবার আপনাদের তামাই মাদ্রাসা কত সুন্দর চলছে। আল্লাহ এই সবগুলো মাদ্রাসা, স্কুল, কলেজকে দিনের মার্কাজ বানায়া দেন। আমার স্কুলগুলোতে যদি এরকম কোরআন ঢুকিয়ে দেয়া হতো, একদিনও বন্ধ করা লাগতো না, ঠিক না ঠিক? যখন করোনা মারাত্মক পর্যায় ধারণ করেছে, তখন আমাদের সরকার চিন্তা করলেন যে হেফজোখানা খুলে দেই। কি খুলে দিলেন? হেফজোখানা। চিন্তা করলো যে মরলে হুজুররা মরুক, আমরা বেঁচে থাকি। না, একটা বিরাট সিগনিফিকেন্স আছে। হেফজোখানা পোলাপান কি পড়ে? কি পড়ে? কোরআন যখন কোথাও আওয়াজ উঠে, বিপদ থাকে, বিপদ থাকে। করোনা আস্তে আস্তে ভাগতে লাগলো। হেফজোখানা খুললো, করোনা ভাগলো, মসজিদগুলো খুলে দেওয়া হলো 3 ফিট। আস্তে আস্তে তেলাওয়াত বাড়লো, 3 ফিট কমে গিয়ে 1 ফিট, এরপরে গায়ের উপরে মুসল্লি। এখন তো একজনের সাথে একজন লেগে আছে, ঠিক না ঠিক? এটা প্রমাণিত সত্য, কোন মসজিদ থেকে করোনা ছড়ায় না, করোনা ছড়ায় ওই চায়নার খবিসদের দ্বারা, করোনা ছড়ায় মদখোরদের দ্বারা, করোনা ছড়ায় জুয়ারিদের দ্বারা। কিন্তু মুসল্লিরা তো সবসময় কি ধোয়? কি ধোয়? হাত ধোয়। কয়বার? কয়বার? এক এক নামাজে কতবার হাত ধুই? কুলি করতে কি ধুই? হাত ধুই। আর ওরা কয় হাত ধোয়া দিবস, ওরা কয় ভালোবাসা দিবস, লুচ্চা দিবস, ওরা কয় প্যারেন্টস দিবস, আব্বা আম্মা দিবস। তো আব্বা আম্মা দিবস কি? নিউ ইয়র্কে এক মহিলা আমাকে বলছে, "Hey Tarek, do you know my son has sent me this beautiful card?" Tarek, আমার ছেলে আমাকে এই সুন্দর কার্ড পাঠিয়েছে, দেখছো ও আমাকে কত ভালোবাসে। And where is he? He is in Washington. I said, "Come on, is it love?" তোমার পোলা ওয়াশিংটন থেকে কাগজ একটা পাঠাইছে, এটা বুঝি ভালোবাসা? আমার ছেলে আমার পাশেই থাকে, আমার ছেলে সকাল বিকাল আমার জন্য দোয়া করে, আমি পানি চাইলে আগে এনে দেয়, ঠিক না ঠিক? আমার ছেলে দোয়া করে, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আর আমি দোয়া করি, রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমাকে, আমার বিবিকে, আমার বাচ্চাদেরকে, বিবিদের জন্য দোয়া শিখাচ্ছেন কে? সেই বিবিকে আপনি মারেন কেমনে? কেমনে মোহরানা না দিয়ে যৌতুক খান? কেমনে সেই বিবিকে আগে খাওয়া না দেন? আগে বিবির মুখে দিবেন, তারপরে নিজে খাবেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, একসাথে খেতে বসতাম, প্রথম লোকমাটা নিয়ে রাসূল আমার মুখে দিয়ে দিতেন। আমি যখন গ্লাসে পানি খেতাম, আমার মুখের ময়লা গ্লাসে লাগতো, ওই ময়লায় মুখ লাগিয়ে পানি খেতেন রাহমাতাল লিল আলামিন। ভালোবাসা কাকে বলে আমার সুন্নতের কাছে শিখো, ঠিক না বেঠিক? তোমাদের ভালোবাসা তো দেখেছি। নিউ ইয়র্কে এক হোটেলে আমি খেতে বসছি, দুইটা কাপড় এসছে, দুইটা জোড়া, ছেলে মেয়ে, ছেলে মেয়ে। আমি এই টেবিলে গেলাম, ওরা ওই টেবিলে খেলো। খেয়ে দেখি যে দুইজন আলাদা আলাদা বিল দিচ্ছে। হ্যাঁ, কেমন, What's your relationship? তোমরা কি? কয়, my wife, my wife Sara, I am Link, okay? Why you paying differently? তোমরা দুইজন দুইজনেরটা দিলা কেন? কয়, হে খেয়ে একটা খাইছে, হে দিব, আমারটা আমি খাইছি, আমি দিব। তাহলে এই বুঝি তোমাদের ভালোবাসা। আমাদের বিবিদের পয়সা কে দেয়? কে দেয়? আপনি দেন। আর বিবি আপনার জন্য কি করে? সুন্দর খাওয়াটা এনে আপনার জন্য তৈরি করে রাখে, ঠিক না বেঠিক? আপনি যান, স্বামীর জন্য দোয়া করে, বিবি অপেক্ষায় থাকে, ঠিক না বেঠিক? স্বামী আসলেই যে বিবি খুশি হয় না, বুঝতে হবে ওই বিবি দিনদার নয়। যেই বিবিকে স্বামী দেখলে মন খুশি হয় না, সারাদিন ফেসবুকে পড়ে থাকে, হ্যালো I love you, তুমি কোথায়, তোমাকে আমি মিস করতেছি। তুই তোর ঘরে হালাল জিনিস তুই কারে মিস করস? আবার বহু ছেলে ওইরকম নোংরা আছে না নাই? এই জন্য ইসলাম আছে যেখানে শান্তি আছে। ফেসবুকে পড়ে থাকবেন না, ঘরে ঢুকবেন ফেসবুক বন্ধ, বন্ধ। আপনার বিবিকে সময় দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বিবিদেরকে সময় দিতেন দৈনিক। কয়বার? চিনেন? চিনেন? ছোট মেয়েকে কোলে নিয়ে বসে আছে, মেয়েকে আমি টানছি, আসবে না। আর না, তোমার আব্বা ঘরে থাকে? কয় না, বেশি থাকে না, ঘরে বেশি থাকে না। ছোট বাচ্চার অভিযোগ, তো বাপে আবার প্রোটেকশন দিলেন যে আমি স্কুলে নিয়ে যাই, আমি বিভিন্ন জায়গায় নিয়ে যাই। বাচ্চাদের হক আছে না নাই? আমাদের অনেক ভাই সৌদি আরবে চলে যায়, বিভিন্ন দেশে যায়। ভাই কয় বছর? 6 বছর আল্লাহর রহমতে বিদেশে আছে। কে কইছে তোরে 6 বছর থাকতি? রাসূল বলেছেন 4 মাসের বেশি থাকা যাবে। আল্লাহ বলেছেন 4 মাস। কয় মাস? তারাব্বাসু আরবাতা আশহুর, সূরা বাকারা 226 নম্বর আয়াত। 4 মাসের বেশি আপনি বিবি থেকে আলাদা থাকতে পারবেন না। এতদিন তুই থাকলি কেন?
সন্তানের জন্য বাপেরও দরকার আছে না নাই? সন্তানের জন্য মায়ের দরকার আছে না নাই? মায়ের আদর, বাপের শাসন, ঠিক না বে ঠিক? বাপ থাকলেই বাস। মেয়ে তিনটাকে দুইটাকে জিজ্ঞেস করলাম কে বেশি আদর করে, বড়টা বলছে আব্বু, ছোটটা বলছে আব্বু, মধ্যেরটা কয় আম্মু। কি এই তো ভাগাভাগি, দুইজনের আদরেই সন্তান বড় হয়, ঠিক না ঠিক? আর চোখ দুইটা চোখ সংসারের, একটাতে থাকবে ভালোবাসা, আরেকটাতে রহমত। কার কথা? সূরা রুমের 21 নম্বর আয়াত, মিন আয়াতিহি খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলা বাইনাকুম মুওয়াদ্দাতান ওয়া রাহমা। আমার নিদর্শন তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, এক চোখে রহমত আর এক চোখে ভালোবাসা। বিবিকে যেন কোনো সময় রুক্ষ নামে না ডাকা হয়, তুই তো অঙ্গারি করে না ডাকা হয়, কোন ছাত্রকেও তুই তাই করে ডাকবি না, তুই এই শালা তুই আছে না, তুই করে ডাকো কেন? তোর বাপও চাষা, তুইও চাষা। এক স্যার করছে ছাত্রকে, অথচ ওই ছেলের বাপ হলো স্কুলের চেয়ারম্যান। ছেড়ে গিয়ে মার কয়ে দিছে, মা স্যার কইছে আমিও নাকি চাষা, আব্বাও নাকি চাষা। কোন স্যার কইছে? এখন চেয়ারম্যান তো খেয়ে পারা আগুন। এই কোন স্যার কইছে আমি চাষা, আমার ফোলাও চাষা। আনলাম তুমি চাষবাস করো, অসুবিধা কি? চাষাই না কইছে, আর তো খারাপ কিছু কয়নি। আচ্ছা গেল দিন, পরের আরেকদিন ওই স্যারে কইছে তোর বাপও ফানা তুইও ফানা। এগুলো ভাষা, বাচ্চারা কি শিখবে আপনার কাছে? ছেলে গিয়ে মারে বলছে, মা বাপু নাকি ফানা, আমিও নাকি ফানা। এখন চেয়ারম্যানের সাথে আমার আবার দেখা, কইলাম কি রে কই যাস? কয় শালারে পিডামু আজকে। শালা আমার স্কুলে থাইকা আমি তো, তুইও তো আরেক শালা হয়ে গেলি, তুই এরে শালা কস কেন? কয় আসলে তার একবার মন থেকে কই নেই, ঢাকায় বড় হয়েছি তো, ঢাকায় তো এমনি শালা কয়, বাপেরে পোলা কয় আবে হালা বালা ছ। আমি এক ছেলেকে জিজ্ঞেস করলাম তোমার আব্বা নাকি হজে যাইব? কয় হালা যাইবারও পারে। আরে কি কইলা? কয় হালারে দেখছি জুব্বা গাড়ি আনতে আছে। আসলে এটা কোনো গালি হিসেবে বলে না, এটা এমনি মুখের ভাষা হয়ে গেছে, ঠিক কিনা? আমি বললাম ওই শিক্ষককে তুমি বোঝাও, ছাত্রদেরকে তুমি করে বললেই ভালোবাসার একটা বন্ধন থাকে, ঠিক না বা ঠিক? কত সুন্দর করে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সেদিন আনাস রাদিয়াল্লাহু বলছেন 10 বছর রাসূলের খাদেম ছিলাম, 8 থেকে 18 বছর পর্যন্ত কোনদিন তিনি এটা করো নাই কেন, এটা করেছো কেন, এটা বলে নাই। কোনদিন আগে আমার নবীকে আমি সালাম দিতে পারি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীকে আমি সালাম দিতে পারিনি আগে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন আমরাও কখনো রাসূলকে আগে সালাম দিতে পারি নাই। আপনি আপনার বিবিকে গিয়ে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া বারাকাতুহু। সুন্দর একটি নামে ডাকেন লালি। রাসূল মা আয়েশাকে লালি ডাকতেন, লালমণি। কি বলেন, কি ডাকতেন? লাল মণি। আমাদের একটা জেলা আছে না, লালমনির হাট। ও তুমি আছো তানবীর, লালমনির হাট। এই লালমণি ডাকতেন রাসূল। এক বিবিকে ডাকতেন সফিয়া, বিশুদ্ধ। আরেক বিবি ডাকতেন সালমা, প্রশান্তি। আর আমাদের লোকেরা ওই কই, ওই কই, এখানে কি ডাকে আমি জানি না। আমি নিউ ইয়র্কে বসে আছি আমার মসজিদে, নিউ জার্সিতে আমি অনেকদিন জুমা পড়িয়েছি সেখানে। তো তদবির করছি, পাশে এক লোক, কই কি ফোন ধরস না কা, বিল তো আয় দি, তোর বাপে দেয়নি। আমি তো না শোনার ভান করে বসে আছি। মানে এদিকে কার লগে কথা কইছ? কয় হেতেনের লগে। হেতেন কে? নোয়াখাইলা। হেতেন কে? কয় হেতেন আরে ওই ঘরের হেতি। তাহলে হেতির নাম নাই, তোর নাম কি হেতেনি? তোর তো নাম আছে একটা সুন্দর নাম, তুই হেতিরি হেতি হেতি করস না। ফোন কর, সালাম দিবি। বরে সালাম দিলে তো মাথার উপরে উঠবো। কত বড় পণ্ডিত দেখে। আমি সালাম দে, মূর্খ, সালাম দে, দে হাই বলি আমি দে। সালাম দিছে পরে বউ কয় আজকে কোনটা লই আইছো, সালাম দাও। কি মতলব কি? আমি পাশের থেকে বললাম, আপা আমি তারেক মনোয়ার। এক বেড়ি আমাকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। আপা কি বলেন তো? কয় কোনদিন সালাম দেয়নি, হঠাৎ করে সালাম দিছে, বুঝেছি কোনো কুমতলব আছে। আজকে এখান থেকে গিয়ে বলে সালাম দিবেন। কি দিবেন? সালাম দিবেন। কারণ আমার আল্লাহ বলছেন জান্নাতে সালাম ছাড়া কিছুই শোনা যাবে না। ঠিক না ঠিক? লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাসীমা ইল্লা কিলান সালামান সালামা। জান্নাতে কেউ আজে বাজে কথা শুনবে না, শুধু শুনবে সালাম সালাম এবং সালাম। আমরাও তো সালাম বলি, সালাম ফিরিয়ে বলি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালে। আবার ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে গেছেন সালাম বলেছেন কে? কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সে আল্লাহ বলছেন বাচ্চাদেরকে শিখাও এমন শিক্ষা যাতে করে বাচ্চারা তোমাকে পায়ের তলায় না দেয়। সে শিক্ষা কোনটা? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কষ্ট হচ্ছে? মনোযোগ দিয়ে দেই।
শান্তি মতো রাখুন।
কতক্ষণ? সারা রাত। আর আইতেছে সিরাজগঞ্জ। আজকে এক ফোঁটা দুধও খাওয়ায় নাই আমার, মেজাজ খুব খারাপ। সিরাজগঞ্জ আয় যদি দুধ খাইতে না পারি, এই দুঃখ কারে কমু আমি? দুধের রাজধানী সিরাজগঞ্জ, ঠিক কিনা? বাংলাদেশের যত যত কোম্পানি দুধ নেয় কোত্থেকে? কোত্থেকে? এই সিরাজগঞ্জ থেকে। আল্লাহ সিরাজগঞ্জের সম্পদ আরো বাড়িয়ে দেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আমাদের রবকে, আমাদের রব মদ হারাম করেছেন, আমরা মদকে হালাল করতে পারবো? আমাদের রব প্রতিবেশীর হককে ফরজ করেছেন, আমরা প্রতিবেশীর হক না দিয়ে পারবো? কাউকে মারা যাবে না। আপনাকে কেউ যদি মারে তাকে মাফ করে দিলে যদি সে ফিরে আসে মাফ করে দেন। রাসূলকে মেরেছেন একজন ইহুদি, কি ইহুদি? রাসূলকে বেঁধে রেখেছেন, কিছু টাকা ধার নিয়েছেন এক মাসের জন্য। ইহুদি ঘরের ভিতরে ঢুকায় বেঁধে রাখছে। রাসূল আঙ্গুল দিয়ে ঠেলা দিল, ইহুদি উড়ে যায়, ঠিক না ঠিক? কিছুই বলেন নাই। সাহাবায়ে কেরাম খবর নিলেন রাসূল কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া যাচ্ছে না। এসে দেখে ইহুদি ঘরে বেঁধে রেখেছে। এখন একজন সাহাবী ইহুদিকে ধ্বংস করার জন্য যথেষ্ট, ঠিক না ভাই ঠিক? রাসূল বলেছেন খবরদারের সাথে দুর্ব্যবহার করবা না, কারণ আমি তার থেকে টাকা ধার নিয়েছি, কিছু উপকার করেছে সে আমার, তার সাথে দুর্ব্যবহার করা যাবে? এবার ইহুদি কাঁপছে, বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এক মাসের জন্য তোমার কাছ থেকে টাকা ধার নিলাম, 15 দিন না যেতে তুমি এই দুর্ব্যবহার আমার সাথে কেন করেছো? ইহুদি বলছে, হুজুর আমি পরীক্ষা করতে চেয়েছি আপনি আসল নবী নাকি। আমার এখন ইয়াকিন হয়েছে আপনি সত্য নবী। আমি পড়ে নিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমরা যদি আল্লাহকে রব বলি, এটার উপরে থাকলে আমাদের জন্য ফেরেশতা নাজিল করবেন কে? কেউ আমাদেরকে পরাজিত করতে পারবে? সারা পৃথিবী এখন ইসলাম ইসলাম বলছে, ঠিক না ঠিক? যেখানেই যাবেন মুসলমান আছে না নাই? বাড়ছে না কমছে? সুবহানাল্লাহ কইবেন না? এখন সারা দুনিয়ার মানুষ সালাম দেয়, দেখলেই সালাম দেয়, কি খ্রিস্টান কি ইহুদি, এই লেবাস দেখলেই। আমি তো সারা আমেরিকা চষে বেরিয়েছি এই লেবাস। ক্যালিফোর্নিয়া এয়ারপোর্টে নামলাম, ফ্লোরিডা এয়ারপোর্টে নেমেছি, এক মেয়ে বলছে সালাম আলাইকুম, আমি বলছি আলাই খালাইকুম।
বলছে, মেয়ে বলছে, awesome man. What awesome, what awesome, your লেবাস is awesome. সাদা টুপি, সাদা পাঞ্জাবি, সাদা স্যান্ডেল। আচ্ছা, should I take it off for you? টুপি তার মাথায় দিলাম। মাইয়া তো মহা খুশি। হ্যালো লোক, এটা আল্লাহর ড্রেস, আল্লাহর ড্রেস সবটা ঢাকা থাকে, ঠিক না বে ঠিক? মাথারও ড্রেস আছে। মাথার ড্রেস কি? টুপি। আপনি দেখবেন একজন বিচারক যখন চেয়ারে বসে মাথায় কি দেয়? কি দেয়? টুপি না দিলে তার বিচার হবে না। এমএ পাস করে যখন পোলাপান সার্টিফিকেট নেয়, মাথায় কি দেয়? টুপি দেয়। কনভোকেশনের টুপি দিতে হয় তার। It's a symbol of prestige, এটা হলো সম্মানের চিহ্ন। মেয়ে বলছে, could you take your shirt off, তোমার জামা খোলো আমি পিঁধব। আমার জামা খুলতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমার তো কিছু পড়তে হবে এখন। তুই আমার সাথে চল, তোরা আমি ওই লাগেজ থেকে খুলে জামা দিয়ে দেবো এখন। দেখেন ইসলামের পোশাকটা যে কত পছন্দ করে ওরা, আলহামদুলিল্লাহ বলি। বলছে তোমার ধর্ম কি? আমি বলছি ওই যে তুমি যেটা বলেছো আমার ধর্ম। কার ধর্ম? সালাম কার ধর্ম? আল্লাহর ধর্ম। আমার মুরাদের জন্য আমি দোয়া করি আল্লাহ যেন মুরাদকে ইসলামের জন্য কবুল করে। আসলে ও যে কি বলছে ও নিজে বুঝে নাই। কয় ইনশাল্লাহ, ইনশাল্লাহ রাষ্ট্রীয় ধর্ম ইসলাম থাকবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ কয়, ইনশাল্লাহ কইতেছে। তো তার মানে ভিতরের মধ্যে আল্লাহর মহব্বত আছে না ভাই? কি যে কইয়া ফেলাইছে উনি যে বুঝে নেই আসলে। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুন, কারণ আমরা সব পরকালে চলে যাব, ঠিক না বা ঠিক? কঠিন জাহান্নাম আমাদের সামনে আছে না নাই? জাহান্নামের এক মুহূর্ত শাস্তি দুনিয়ার কেউ সহ্য করতে পারবে? আমরা চাই না কেউ জাহান্নামী হোক, এজন্য আমরা দোয়া করি, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমাদের রবকে আল্লাহ আমার রব, যিনি দিলেন সব তিনি হলেন রব। আল্লাহর আইন থেকে আমাদেরকে যারা ফিরাবে আমরা তাদের সাথে কোনো সম্পর্ক রাখতে জানি। আমাকে গালি দাও, আমি মাইন্ড করব না। আমার ভাইকে গালি দাও, মাইন্ড করব না। কিন্তু আমার নবীকে গালি দিবা, জিভে ছেড়ে ফেলবো আমি। জিরো টলারেন্স বলা হয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে। আমাকে কিছু বলবা, আমি মাইন্ড করব না। আমার ভাইকে বলবা, মাইন্ড করব না। কিন্তু আল্লাহর আইনের উপর আইন পাশ করতে যাবা, সেটা কায়েম করতে দেবো না। ঠিক কিনা মুসলমান?
কারণ আমরা সব কার আইনে চলছি? শরীরে আইন চলে কার? নিঃশ্বাস নিচ্ছেন কার আইনে? সেটাই আল্লাহ বুঝাচ্ছেন 85 নম্বর সূরা আল ইমরান, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। কিভাবে ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করে নিতে চাও? আকাশে জমিনে পূর্বে পশ্চিমে সবাই হুকুম মানছে কার? আবার তার দিকে সবাইকে ফিরে যেতে হবে, ঠিক না ঠিক? হঠাৎ করোনা আসলো, পৃথিবী স্তব্ধ, পৃথিবী স্তব্ধ। আপন মা মারা যাচ্ছে, সন্তান মা থেকে পালিয়ে যাচ্ছে, বাপ মারা গেছে, সন্তান কবরের কাছেও যায়নি, ঠিক না ঠিক? তখন আইন চলছিল কার? নিস্তব্ধ সব। আল্লাহ আমাদেরকে উদ্ধার করেছেন, সেজন্য শুকরিয়া আদায় করব কার?